ওই চাঁদের টিপে মন ভোলে না মা, দোলা দোলে মন দোলে না মা, রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, আমার পাশে নেই তো তুমি মা, তোমায় ছাড়া ঘুম আসে না মা, মাগো তোমায় ছাড়া ঘুম আসে না মা। তো নমস্কার বন্ধুরা, আজ সবাইকে হ্যাপি মাদার্স ডে। আর পৃথিবীর সকল মা যেন খুব ভালো থাকে। আর আমি মোনালিসা, আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisaa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে হ্যাপি মাদার্স ডে, তো সকল মাদের হ্যাপি মাদার্স ডে, সব মাদের জন্য আজকে হ্যাপি মাদার্স ডে। প্লাস আমার নিজেকেও আমি হ্যাপি মাদার্স ডে বলবো, কেননা আমি নিজেও তো একজন মা, তো মাই জানে মায়ের মর্মটা কী। তো বন্ধুরা, আজকে মাদার্স ডেতে আমি কিছু কথা আপনাদের কাছে শেয়ার করব মাদেরকে নিয়ে। অ্যাকচুয়ালি মা যখন কাছে থাকে তখন না আমরা মায়ের গুরুত্বটা বুঝতে পারি না, কিন্তু মা যখন মানে দূরে থাকে বা যাদের মা থাকে না, তখনই হয়তো সে বোঝে যে মায়ের গুরুত্ব কতটা বা দরকার কতটা। যেমন আমি এত দূরে থাকি, যখন খুব ইচ্ছা করে মায়ের কাছে যেতে বা খুব দরকার পড়ে মায়ের কাছে থাকতে, কিন্তু পাই না, তখন বুঝি মায়ের কতটা জরুরি, কতটা দরকারি। হয়তো সবসময় মায়ের সাথে কথা বলতে পারছি না, সবসময় দেখা করতে যেতে পারছি না, কিন্তু মা মাই হয়। পৃথিবীর সর্বসুখ যদি কোনো একদিকে থাকে, আমার মনে হয় মায়ের থেকে বেশি সুখ আর কোথাও নেই। মায়ের কোলের মতো শান্তির কোল আর শান্তির জায়গা পৃথিবীর কোথাও হয় না, তাই বলুন। আর দেখুন, আমার ছেলে আমার ছবি এঁকে হ্যাপি মাদার্স ডে জন্য ও একটা কার্ড বানিয়েছে, হ্যাপি মাদার্স ডে লিখে, আর লিখেছে my mother is world's মানে বেস্ট মম। তো এগুলোই হচ্ছে বড় পাওয়া, তাই না? বাচ্চারা যখন মাদের জন্য এটা কিছু করে। কিন্তু মাদার্স ডে বলে কি শুধু মাদের একটাই দিন না, সারা প্রত্যেকটা বছর, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময় মাদের দরকার পড়ে, তাই কি না? মা তো মাই হয়, তাই কি না বলুন?
চলুন, আমার বর এত বাজার নিয়ে এসছে, বা মানে বাজার থেকে একদিনে পুরো সারা সপ্তাহের বাজার নিয়ে আসে, তো সেটা দেখাতে দেখাতে আপনাদের কিছু মাদের নিয়ে কথা বলি। মানে এটা সবার জন্য অ্যাকচুয়ালি কথাটা বলছি, যে দেখুন, মৃত্যুর তো অনেক রাস্তা আছে, মানে আমরা মরে যাওয়ার জন্য অনেক রকম রাস্তা, মানে অসুস্থ হয়েও মরতে পারি, লোকে কত রকমভাবে মরে, কিন্তু শুধুমাত্র জন্মের জন্য একজনই চাই, সেটা হচ্ছে মা। মা ছাড়া কিন্তু কোনো রাস্তা নেই মৃত্যু মানে জন্মের জন্য, তাই কি না বলুন? তো মা ছাড়া দুনিয়ায় কিছু হয় না। মায়ের মতো বড় সম্পদ বা সবথেকে দামি সম্পদ আমার মনে হয় পৃথিবীতে কেউ নেই। মানে আমি যদি খুব গরিবও হই, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ তখনই থাকবে যদি আমার কাছে আমার মা থাকে, সেটাই, তাই না? তো মা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। মানে আমি জাস্ট এগুলো বলছি বন্ধুরা, সেটা সবাই বলবে যে সবার কাছেই মা সব কিছু, কিন্তু আজকে না মাকে নিয়ে খুব বলতে ইচ্ছা করছে, সেই জন্যই মাকে নিয়ে বলছি। জীবনে দেখবেন আমরা সফল হতে গেলে যদি বাবা মাকে কষ্ট দিই, কোনো দিন সফল হতে পারি না। সফল হওয়ার একমাত্র চাবিকাঠি হচ্ছে বাবা মা। বাবা মাকে যেদিন আমরা সম্মান করব না, দেখবেন আমরাও জীবনে কোনো দিন সম্মান পাবো না, কেননা আমাদের বাচ্চারাও আমাদের সম্মান করবে না। আমরা যদি বাবা মাকে সম্মান করি, সেই সম্মানটা আমরা 10 গুণে ফেরত পাবো, আমাদের ছেলেমেয়েরাও আমাদেরকে সম্মান করবে। কিন্তু আমরা যদি বাবা মাকে সম্মান না করি, তাহলে কিন্তু ছেলেমেয়েরাও আমাদেরকে সম্মান করবে না। তার মানে মা বাবাই সব কিছু। দেখুন, আজকে আমি একটু রুই মাছের ভর্তা বানাবো। রুই মাছের ভর্তা মানে রুই মাছ ভেজে সেটাকে কি করে ভর্তা বানাবো, তো সেটার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে করতে আরও কিছু মাকে নিয়ে কথা বলি। দেখবেন একজন শিক্ষার্থীর সফলতার পিছনে, মানে শিক্ষার্থী মানে আমরাই ধরুন, আমরা যখন পড়াশুনো করেছি বা এখন আমাদের বাচ্চারা যারা পড়াশুনো করছে, একজন শিক্ষার্থীর সবথেকে সফলতার পিছনে কিন্তু মায়ের বকা, মারা, সেই বলে না জুতো ঝাঁটা, সব কিছুই কিন্তু থাকে। না হলে কিন্তু জীবনে সফল হওয়া যায় না। যতই আজকে আমরা বড় বড় কথা বলি, মায়ের বকা মারা, ওই ভয়ে, তারপর চোখ রাঙানি, বা এখন আমাদের বাচ্চাদের ক্ষেত্রেও সেটা, এটা যদি না থাকে আমার মনে হয় সে সফল খুব কম লোকই হয়েছে। তো মা মাই হয়, তাই না? মায়ের জায়গা কেউ নিতে পারে না। আজকে অনেক বাবা মা দেখবেন বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, অনেকেই হয়তো বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। আমরা ভাবি ওই বাবা মার দুর্ভাগ্য, কিন্তু তাই কি সত্যি কি বাবা মার দুর্ভাগ্য, নাকি আমাদের মতো ছেলে মেয়েদের দুর্ভাগ্য যারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে? বৃদ্ধাশ্রমে আমরা যদি পাঠিয়ে দিই, আমাদের জন্যও সেই দিনটা একদিন না আসবে, কেননা আমাদের ছেলে মেয়েরা তো এটাই শিখবে আমাদের থেকে, তাই কি না? যেটা বৃদ্ধাশ্রমের একটা নচিকেতার গান আছে, যে লাস্টে ওই গানটা আমাকে কাঁদিয়ে ফেলে, বিশ্বাস করুন বন্ধুরা, জাস্ট কাঁদিয়ে ফেলে যে আর মাত্র 25 বছর আমার ছেলে আর আমি হব মুখোমুখি, এরকম একটা কিছু লাইন আছে। জাস্ট তার মানে মা বা বাবাকে যখন বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, তো মা বাবার এটাই, মা বাবা কিন্তু চায় না যে তুমিও বৃদ্ধাশ্রমে যাও, কিন্তু ও তো জানে, ছেলেটাও তো সেটাই শিখছে। তো ওই লাইনটা আমার এতটা কষ্টদায়ক আর মন ছুঁয়ে যায় যে সত্যি সত্যি মানে বৃদ্ধাশ্রমে যাদেরকে পাঠাচ্ছি সেই বাবা মাদের কিন্তু কোনো দুর্ভাগ্য নয়, দুর্ভাগ্য হচ্ছে আমাদের মতো হতভাগ্য সন্তানদের, যে যারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। আর আমরা যারা বউ, কারোর বাড়ির বৌমা ধরুন, বা আমাদের বরেরা, বরেদের তো একমাত্র প্রধান উদ্দেশ্য অবশ্যই থাকবে বউকে বা তার স্ত্রীকে সুখে রাখার, ভালো রাখার, কিন্তু বাবা মাকে ছেড়ে কিন্তু নয়। তো সুতরাং আমাদেরকেও বুঝতে হবে মাই মানে মাকেও যেন আমার শাশুড়ি মাও ভালো থাকে, প্লাস আমার মাও ভালো থাকে। কেননা আমারও তো বাড়ি ভাই আছে, তাহলে আমি যদি আমার শাশুড়ি মাকে ভালো চোখে না দেখি তাহলে আমার ভাইও বা কেন আমার মাকে ভালো চোখে দেখবে, তাই না? বা আমার ভাইয়ের বউ কেন দেখবে আমার মাকে ভালো চোখে? তো সবগুলো এগুলো জাস্ট বলতে ইচ্ছা করলো। আর মাদের দিন তো শুধু একটা দিন হয় না, আর আমরাও মা, আমরাও চাইবো আমাদের ছেলেরা যেন আমাদেরকে ভীষণ ভালোবাসে, আমরাও যেন মা হওয়ার সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করতে পারি, আর বাচ্চাদের মানে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ তৈরি করতে পারি। শুধু টাকা পয়সা থাকলেই তো সব কিছু হবে না, সে যেন মানুষের মতো মানুষ হয়, সেটাই আজকে এই মা দিবসে বা মাদার্স ডেতে আমি সকল মাদের তরফ থেকে বা আমার তরফ থেকে আমি একটাই কথা বলবো যে আমার ছেলেকেও যেন আমি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বানাতে পারি বা মানুষের মতো মানুষ বানাতে পারি।
মা তোমার জন্য
এগুলো কি বাবা?
এটা তো দই, তোমার জন্য লস্যি বানাবো।
লস্যি তুমি বানাতে পারো?
হুম হুম।
কিভাবে বানাবে? কি কি দেবে?
দই দেবো।
হ্যাঁ, দেখুন আমার ছেলে আমার জন্য নাকি লস্যি বানাবে। লস্যি অ্যাকচুয়ালি আমার খুব ফেভারিট। তো লস্যিটা কি করে বানাই দেখি। ও দেখেছে হয়তো মাকে দুই একবার লস্যি বানাতে, দেখেছো কখনো?
হুম, দেখেছি।
দেখোনি? দেখেছো? আচ্ছা, প্রথমে দই, আরেকটু নাও। দাঁড়ান আপনাদের রেসিপিটা দেখাই। তো যাই হোক বন্ধুরা, আমার ছেলে তো আমার জন্য লস্যি বানাচ্ছে। ও খুব ভালোবেসে যখন তখন যা তা করতে থাকে, ওর খুব পছন্দ এই কুকিং বা কিছু করে দেওয়া কাউকে। তো দেখুন দই, চিনি, নুন সব দিয়ে ও লস্যি বানাচ্ছে। আর একদম প্রথমে আমি একটা জাস্ট মাদের নিয়ে গান গেয়েছি, তো সেটা হয়তো আমার গলা একদমই ভালো নয়, তবুও জাস্ট ইচ্ছা করলো এই গানটা আজকে গাইতে, যাদের মা নেই বা যাদের মা কাছে নেই তাদের উদ্দেশ্যে। আর কিছু ছবি দিয়েছি, সেটা হচ্ছে আমার ছেলের সাথে আমার আর আমার মায়ের সাথে আমার। তো এগুলো খুব দামি, খুব মানে পছন্দের কিছু ছবি বা খুব ভালোবাসার কিছু মুহূর্ত আপনাদের কাছে বেশ শেয়ার করেছি। তো বন্ধুরা, আশা করি আজকে এই মাকে নিয়ে বা মাদার্স ডে নিয়ে কিছু কথা বা এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কেননা মায়ের ভালোবাসার কোনো স্বার্থ হয় না। দেখবেন দুনিয়ার সব সম্পর্কও যদি শেষ হয়ে যায়, মায়ের সাথে ছেলে মেয়ের সম্পর্ক কোনো দিন শেষ হয় না। কেন বলুন তো? কেননা এই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ থাকে না, তাই না? তো চলুন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই। আর আমার ছেলে লস্যিটা এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে, ও ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়। তো কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। বাই।